দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়তে বাকি আর মাস দুয়েক, কিন্তু উল্টো রথের পূর্ণলগ্নে খুঁটি পুজোর মধ্যে দিয়ে পুজো প্রস্তুতির সূচনা করলো উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের দেশবন্ধু পাড়ার আদর্শ সংঘ। এবছর তাদের পুজোর ৬০তম বর্ষ। সোমবার সন্ধ্যায় চিরাচরিত রীতি মেনে খুঁটি পুজোর আয়োজন করা হয়। অযোধ্যার রাম মন্দিরের আদলে এবার সজ্জিত হবে এই পুজো মণ্ডপটি। এদিন খুঁটি পুজোর পর থেকে শুরু হয় মণ্ডপের কাজ। বাজেট আনুমানিক ৫০ লক্ষ টাকা। প্রতি বছরের ন্যায় এবারও এই পুজো দেখতে দর্শনার্থীদের ঢল নামবে বলে আশাবাদী ক্লাব কর্তৃপক্ষ।
বোস, রাজা দাস, অভি দে, জয় চিত্ত বারুই, রানা
সবাই একসঙ্গে Come on, audience!
আমাদের
কাশি ঘন্টা
খুঁটি পুজো চলবে। मुझे
ধন্যবাদ। সাংবাদিক যারা ভাইরা এসছেন সকলকে আমরা ধন্যবাদ জানাই ক্লাব কমিটির পক্ষ থেকে।
যে কথা আমাদের কানাইয়াদা বললেন, আদর্শ সংঘ 100 বছরে নিঃসন্দেহে হয়তো অনেকেই আমরা পৃথিবীর এই মায়া জগতে থাকবো না, কিন্তু আদর্শ সংঘের আদর্শ, এই শুভ কামনা, এই শুভ আশীর্বাদ আমরা প্রত্যেকের কাছে চাইবো।
থিম তো আমরা আকর্ষণীয় নিয়ে আসছি, প্রতি বছরে একটা আকর্ষণ আমরা নিয়ে আসছি, এবারও সেই আকর্ষণ আমরা তুলে ধরছি। সেটা হলো এবারের আকর্ষণ আমাদের রাম মন্দির। যেই রাম মন্দির গত বছর আমরা দেখেছি শুধু কলকাতায় হয়েছিল, ওটার যে পজিশন ছিল তার থেকে অনেক উন্নত মানের রাম মন্দির আমরা তৈরি করতে চলেছি।
আমরা এবারে মঞ্চে আহ্বান করব আরেক আমাদের সম্মানিত সদস্য সুভাষ চক্রবর্তী মহোদয়, অবশ্যই ডাক্তার সুভাষ চক্রবর্তীকে কিছু বলবার জন্য আহ্বান করছি।
এবং যে লাইটিংয়ের যে ব্যবস্থা, সে জায়গায় কিন্তু আমরা বড় আকার ধারণ করছি। আগামী পুজো যখন শুরু হবে আশা করি আপনারা দেখতে পারবেন।
শ্রদ্ধেয় সভাপতি federation of Islampur traders organisation,
ধন্যবাদ আপনাকে।
এবার বাজেট কত রয়েছে আপনাদের?
বাজেট আমাদের অ্যাকচুয়াল বাজেট আমরা 50 ধরে এগোচ্ছি, হয়তো কম বেশি কিছু হতে পারে, বেশিই হয়।
আদর্শ সংঘের সভাপতি, সম্পাদক সহ যত সদস্য বন্ধুগণ আছেন, আমার ভাতৃপ্রতিম যারা রয়েছেন এখানে উপস্থিত।
প্রতি বছর বাজেট যেটা হয় বেশিই হয়, মানে পার করে যায় একটার পর একটা। মূল বাজেট 50। এবার তো কতটা ভিড় হবে আপনারাই বুঝতে পারছেন যে আকর্ষণ যেটা তুলে ধরলাম, ভিড় তো প্রতিবারের চাইতে অনেক বেশি ভিড় হবে, অনেক বেশি, অনেক দূর দূর থেকে লোক আসবে।
প্রোগ্রাম দেখলাম আমাদের কলেজ পাড়ার মেয়ে, আমি লাইভ দেখেছি, ওর প্রোগ্রাম 2-3 দিন দেখেছি, খুব ভালো লেগেছে। নামটা আমি ভুলে গেছি, সুস্মিতা মিস্ত্রি। তো মানে অসাধারণ মানে ওর প্রোগ্রাম ইসলামপুরে।
গতবার তার আগের বার 2 বছর পর পর তো ভিড় হলোই, এবারও আরও ভিড় হবে।